ভাই ভাই বিশ্বাস করেন না, আমার কোনো দোষ নেই ভাই। ভাই আপনি বিশ্বাস করেন ভাই। ভাই
জিম কি বলে, অন্য কি কোনো দোষ নেই? তোর দোষ নাই। সমস্যাটা কি জানোস? তোর চেতনা শুধু খাড়ায় না, এটা দণ্ডায়মান। আমি আসলে জানতাম না, ক্যাম্পাসের কিছু ছোট বোনেরা তোর দণ্ডায়মান চেতনার কথা আমাকে জানাইছে, বুঝছিস?
আমার কোনো দোষ নেই ভাই।
তোর সাথে একজনের খুব মিল পাই। হাওন আঙ্কেলটা চেনোস?
ভাই কোনো আউন আঙ্কেল মাম আঙ্কেল আমি চিনি না ভাই।
হ্যাঁ, টুনটুনি। কিন্তু কালার কমপ্লেকশন একটু ঝামেলা আছে আমার, ম্যাচ করে না তো। কেমনে কি হোয়াইটেনিং ক্রিম মাখোস?
ভাই ভাই ওইটা আবার কি ভাই, আজকে ফার্স্ট না শুনছি ভাই।
এই যে চাপাবাজি, ওটাও বাদ দিলাম, যেহেতু তোর কোনো দোষ নাই।
ভাই আমি চিনি
তোর দোষ না থাকলে তোর তো সমস্যা আছে, অনেক সমস্যা আছে। তো টিচার ছাড়স না রে। তোর চড়ুই পাখি উঠতে উঠতে ক্যাম্পাস গিয়ে ম্যাডাম পর্যন্ত পৌঁছে গেছে, শিক্ষকও ছাড়লি না।
ভাই।
তার মানে তো তুই মা, শিক্ষকরা কি মায়ের মতো না রে? হ্যাঁ ঠিক আছে, তোর যেহেতু কোনো দোষ নাই, তোর সমস্যা আছে। ফার্স্ট আর লাস্ট ওয়ার্নিং। আমার লাস্ট ওয়ার্নিং তো বোঝোস তাই না? চেতনায় যে বারবার দণ্ডায়মান দণ্ডটা দাঁড়ায় যায় না, কেচি দিয়ে সোজা কাইটা দিবি, বুঝছস? হ্যাঁ, চড়ুই পাখি একটা, দুইটা ডিমই নষ্ট চড়ুই পাখির।
ভাই কষ্ট, ভাই কষ্ট।
সকালে লাগে, রাতে লাগে, বিকালে লাগে। বন্ধুরা আমার নখ দেয় না, সেগুলা দেখা খুব লাগে। আর লাগাইস না।
সামনে ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচন, তন্ময় ভিপি নির্বাচন করবে।
আমার কয়েকটা প্রশ্ন ছিল।
কিসের প্রশ্ন এখন?
যদি ভিপি নির্বাচিত হয় তাহলে এই ক্যাম্পাসের জন্য কি করবে? ছাত্রছাত্রীদের জন্য কি করবে? ছাত্র রাজনীতির নামে যে মারামারি কাটাকাটি হয় দিতে হয়, সেটাও কি উনি করবেন? তারা অনেক সময় ইচ্ছা করে ড্রপ আউট হয়ে যায়, যাতে অনেকদিন পাওয়ারে থাকতে পারে। কাজটাও কি উনি করবেন?
ক্যাম্পাসের সবারই উচিত এইভাবে প্রশ্ন করা। তাহলে ফার্স্ট আমার ক্যাম্পাসে, এরপরে পাশের 10টা ক্যাম্পাসে, বাংলাদেশে। প্রথম প্রশ্নের উত্তর, আমি যদি ভিপি নির্বাচিত হই ক্যাম্পাসে কোনো বৈষম্য থাকবে না। দ্বিতীয় প্রশ্নের উত্তর, আমি মারামারি পছন্দ করি, ক্যাডার পলিটিক্স স্টাইল না। তৃতীয় প্রশ্নের উত্তর, ফেল আমি মাঝে মধ্যে করবো, এসএসসি এইচএসসি ওইটা একটু মেনে নিতে হবে।
আমি শতবার দেখবো, দেখে 4 বছরে হয়তো বা আমি বেরোয় যেতে পারতাম, তো একটা চ্যালেঞ্জ আমার সামনে চলেই এসেছে, সো আমি শতবার না 2 শতবার দেখবো। এতটুকু তো অ্যাডজাস্ট করা পসিবল নাকি? এটা আমি নিজে নিজেকে করতে চাই এবং আমি নিজে এটার উত্তর দিতে চাই। আমি বিবিএর স্টুডেন্ট, অর্থায়ন। নাম কি?
নেহা।
সুন্দর।
ইকোনমিক্স। কি সুন্দর।
ইকোনমিক্স নিয়ে পড়েও ফটোগ্রাফার। এমন ছবি তোলে, আমাকে দেখাও, আমিও বলি সুন্দর।
হুম,
সুন্দর।
আবার কি?
ছবি সুন্দর, ফ্রেমিং সাইড থেকেও সুন্দর।
হ্যাঁ,
ছবি, সাইড প্রোফাইল।
দেখছিস, বলছিলাম না।
ছবিতে আমার যে একটা পার্সোনাল লাইফ আছে, আমি যে একজন, তোর কথাটাই আসলে আমার শোনা উচিত হয় না। আমার লাইফে সবচেয়ে বড় ব্যাড বাস তুই। তোমাকে রিজেক্ট করতো না, এর কোয়ার একটা সিচুয়েশনে পড়ে আছি, দেখতে পারতাম সামনে দিয়ে হেঁটে গেলেও হাসি মুখে একবার দেখতে পারতাম, এখন তো সেটাও পারি না, চোখে চোখটা মিলাইতে পারি না। আমার তোর বুদ্ধিটা নেওয়া ঠিক হয় নাই। আমি কই ভাবলাম যে মেয়েটার সাথে একটা গুড বন্ড নিয়ে যাবো, ফরএভার পার্সোনাল ফটোগ্রাফার বানায়, চোখেই চোখ মিলাইতে পারি না। আরে তোর যাই, শিট, অকওয়ার্ড ফিল করাটাই তো স্বাভাবিক, তাই না? মানে একজন পুরুষ একজন নারীকে ভালোবাসার কথা বললো, I love you, নারী কোনো কথা না বলে সাথে সাথে তাকে রিজেক্ট করে দিল। ভয়ঙ্কর লজ্জা পাচ্ছি আমি, আর ইচ্ছাকৃত ভাবে অ্যাভয়েড করতে হচ্ছে। ডিসাইড করছি আর কখনো ছবি তুলবো না। ফ্রেন্ডের যদি ইচ্ছা হয় কেউ ভোট দিয়ে ভিপি করার, তাহলে তারা করবে।
ফরএভার পার্সোনাল ফটোগ্রাফার হওয়ার কথা
বলে বলে ফেলছি।
ভাবছিলাম যে এবার জব প্রপোজালটা অ্যাকসেপ্ট করেই ফেলবো কিনা। অ্যাকসেপ্ট করে নিবো।
তখন ধর ক্ষমতায় নাই, তখন যতটা হাম্বল থাকবি, ক্ষমতায় চলে আসছিস ডাবল হাম্বল হয়ে যেতে থাকায় হাঁটবি। কথা বোঝা গেছে? আমি কোনো একই রকম। এটাতে কি হয়েছে, মানুষ না আস্থার জায়গাটা পেয়েছে, বিশ্বাসের জায়গা। দুই নম্বর এটা করবে না। মনে কর তোর ফেমও প্রয়োজন নেই, কিছুই দরকার নাই, যে সামনে যে মানুষটা আছে ওই মানুষটার তোকে বিশ্বাস করতে হবে, সত্যি বিশ্বাস। হ্যালো, কি হয়েছে? রাশেদ রে কে মারছে? রে কে মারছে?
স্যার কইতাছে, আমারে কইতে দে।
কইছি না তোরে, রাশেদ রে কে মারছে? আমি মারি নাই। তুই এতদিন আমার সাথে চলছস, ফিরছস, ঘুরছস, তুই তো জানোস আমি কেমন নাকি? হ্যাঁ, আমি এমন মার দিয়ে হাত মরা বানায় হাসপাতালে পাঠাই দিব, এমন মার কখনো দিছি? তুই দেখছ?
প্লিজ ভাই, বোঝার চেষ্টা কর।
আমার কেন জানি বিশ্বাস হইতেছে না যে তুই সত্যি কথাই বলতেছিস।
বিশ্বাস হইতাছে না জানোস? এখন তোরে আমি কইছি বন্ধু, ভাই, আমার ভাই তন্ময়, খালি আমি ভাইবা গেছি, আমি তো তোর লেগে করছি রে ভাই। তোর যাইতে হয় তুই আমার ক, তুই আমার সাথে যেভাবে রিয়াক্টটা করছস, এটা নিয়ে থিঙ্ক করতাছি না আমি, তোরে নিয়ে থিঙ্ক করতাছি আমি, তোরে নিয়ে।
বাট আমি রাশেদ, সরি।
চলে যাব।
সরি।
না ভাই।
আমি তোমার ভাইকে মারিনি, বিশ্বাস করো, সত্যি একটা টোকাও দিইনি। আমি যখন জেলে ছিলাম অনেক কান্না করতো, আমাকে বলছে আমি যেন ওর নাম বলে নিজে বের হয়ে আসি। আমার তো বের হয়ে আসার কোনো কারণই খুঁজে পাইতেছিলাম না। আমি সত্যি রাশেদকে মারিনি, বুঝাতে পারিনি। I am sorry. আমি আমার ছেলেগুলোকে শিখাতে পারিনি কিভাবে পলিটিক্স করতে হয়। আমি খুবই সরি তোমাকে এইভাবে এখানে তুলে নিয়ে এসেছি। সরি, খুব কষ্ট হয়েছে তাই না? I'm sorry. তুমি আবার থানায় যাও, আমার নামে একটা কমপ্লেন করো। একটা ছেলে তোমাকে তুলে নিয়ে এসছে, হাত পা বেঁধে তোমাকে অনেক মারছে, যদি তাতেও কাজ না হয় যে বলো ওই ছেলেটা তোমার রেপ করার চেষ্টা করছে। যাও যাও।